প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
तेरे जिस्म की খুশবুয়ে।
ভালোবাসা করেছো আমার কাছে এই পার্টটার সাথে এই পার্টটাই যে
ভালোবাসা করেছো অপমান।
হ্যাঁ, কি অবস্থা সবার? বরবাদ মুভিটা রিভিউ অলরেডি দিয়ে দিছি, বাট বরবাদ মুভির একটা গান আছে, নাম হচ্ছে নিঃশ্বাস, যেটা সিনেমা হলে দেখার পর ও হো ভাই মাথা নষ্ট। So this is the song, সেটা হচ্ছে নিঃশ্বাস নিঃশ্বাস ভিডিও সং, borbad, Shakib Khan, Idhika Pal, G M O G M Ashraf, ও হো জি এম আশরাফ, দাঁড়া দাঁড়া এক মিনিট এক মিনিট, জি এম আশরাফের আগের গান কি আছে? ও মাফ কইরা দেন ভাই, টাকলা সং। ওকে, তো এই গানটা আমার এতটাই ভালো লাগছে, আমি ভাবলাম যে হচ্ছে সিনেমা হলে শুনছি, ঠিক আছে, একটা পোর্শন শুনছি, সিনেমা হলে পুরোটা চালায় নাই, সো ভাবলাম পুরোটা গান আমার রিয়াকশন দেওয়া আমার আরো আগেই রিয়াক্ট করা উচিত ছিল, বাট আমি গানটা মুভি রিলিজের আগে আমি শুনি না, জাস্ট মুভি মুভি ডেতে আমি শুনছি। বলতে না বলতেই let's go. উ ভাই, সুরটাই এত জোস হয়ে স্টার্ট হয়েছে। আচ্ছা, প্রতি নিঃশ্বাসে
নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে,
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে। ওকে,
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছাড়খাড় তোমায় না পেলে। Man, lyrics, I love I love the lyrics. হ্যাঁ ঠিক আছে, হয়তো বা তাহসানের টাইপের ওই ওই কমপ্লিকেটেড লিরিক্স না, বাট এই টাইপের লিরিক্স আমার ভালো লাগে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেবো, করবো ছাড়খাড় তোমায় না পেলে, লিরিকটা ভাই খুব চমৎকার যাচ্ছে ওই মুভির সিচুয়েশনের সাথে।
পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই।
ওকে, পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গিয়েছি আমি নিজের কাছেই। ওকে,
কিছু বোঝে না দু চোখ তুমি।
আ ম্যান, এই শটটা সেই করছে, এই যে এই যে এভাবে ছিল, তারপর এরকম হয়েছে।
হেরে গেছি আজ আমার নিজের কাছেই, কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে।
কিছু বোঝে না মানে দু চোখ তোমাকে ছাড়া, সব সব হারাইতে রাজি তোমার জন্য। মানে আমার সরি, আমার লিরিক একটু এদিক সেদিক হতে পারে।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে। ওকে,
পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে।
পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতেই। ম্যান,
সব শেষ করব নিজের হাতে।
আসে নাম তোমার লিখায় আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে। বয়, আমি লাস্ট কবে আমি লাস্ট কবে এইভাবে চিল্লায় গান গাইছি গানের সাথে সাথে আমার মনে নাই, আমার মনে নাই ভাই। এই গানটা যা লাগছে আমার কাছে। ও আচ্ছা, এর আগে হচ্ছে ওই যে ওই যে কি বল তুফানের যে যে গানটা সবচেয়ে ভাইরাল হয়েছিল বা সুন্দর হয়েছিল সেটা হচ্ছে লাগে উড়া ধরা। ভাই লাগে উড়া ধরাও আমি এতবার এতবার এইভাবে এইভাবে গাই না, যেটা কিনা আমি এই গানটা ভাই একটু অন্য লেভেলের করছে ভাই, একদম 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 ভেতরে গিয়ে টাচ করে। এই গানটা যদি এই মুভির সাথে কানেক্টেড না হইতো, ধরেন র্যান্ডম আলাদাভাবে, হ্যাঁ গান অবশ্যই অবভিয়াসলি গানটা খুবই চমৎকার একটা গান, খুবই সুন্দর গান, বাট এই গানটা এই মুভির সাথে, মুভির থিমের সাথে এত চমৎকার ভাবে ম্যাচ করছে, এত চমৎকার, মানে জাস্ট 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 গানটার একটা আলাদা লেভেলে নিয়ে গেছে। বরবাদ মানে এই গানটা বরবাদের সাথে অ্যাটাচ হয়ে গানটা একটু মানে সেই হয়ে অন্য একটা লেভেলে নিয়ে গেছে। এখানে অন্য কেউ থাকলে শাকিব খান ছাড়া এই টাইপের একটা মুভি না থাকলে আমার মনে হয় না এই গানটা এত এতটা যাইতো ভাই। আ আচ্ছা আচ্ছা, ও ও ও ও আ বাসা করেছো অপ
ভালোবাসা করেছো অপমান দিয়ে আমায় অপমান।
ভালোবাসা দিয়ে করেছো অপমান, দিয়ে আমার অপমান। আচ্ছা গানটা শুট এই পার্টটুকু আমার একটু আহ একটু পরিচিত পরিচিত লাগছে, পরিচিত লাগছে। আমার একটা ফেভারিট একটা গান আছে এক ভিলেনের, এক ভিলেনের প্রত্যেকটা গান আমার আমার পছন্দের ভাই। আমি যে এক ভিলেনের গানগুলো লাইফে কতবার শুনছি, আমি আমার লাইফে অন্য কোনো গান এতবার শুনি নাই। এটা হচ্ছে এক ভিলেন আর হচ্ছে আশিকি টু এর গানগুলা। না না না, এটা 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 না, গালিয়া না, গালিয়া না, বানজারা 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 বানজারা।
जो कबूल किसी ने किया है,
আমার বানজারা গানের সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে যেটা, এই যে আমার আমার ফেভারিট পার্ট শায়ের।
हाँ किसी शायर की गजल जो दे रूह को सुकून, कोई मुझ
আমি যদিও লিরিক বলতে পারবো না। আহ বার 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 আমি যে পার্টটা আমার, উফ ও আমি ধরতে পারতেছি না। আহ জারুরাত জারু জারুরাত। ও ভাই এই দিনটা সং আমি আমার লাইফে।
मुझे तेरी जरूरत है, मुझे ते...
ও ও ও ও ও ও ও ও আমি বলতে পারতেছি না, এটাকে আবার হালকা স্পয়লার, না স্পয়লার হবে না। ও ওই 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 আমি মিলাই নিতে পারবো, বলছি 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 বলছি। টা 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 টা।
अंधेरों से
এই যে এই যে এই পার্ট এই পার্ট এই পার্ট এই পার্ট।
तेरे जिस्म की वो खुशबुएं अभी इन सांसों में जिंदा है।
ভালোবাসা করেছো এই পার আমি
ভালোবাসা করেছো অপমান দিয়ে আমায় অপমান।
আমি বলতেছি না যে কপি বা ইন্সপায়ার্ড কোনো কোনো না, এটা জাস্ট র্যান্ডম, এটা এটা হইতেই পারে। But the thing is the thing is the thing is জরুরত গানটা যেই আচ্ছা আচ্ছা এনি এনি এনিওয়ে যাই হোক, আমরা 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 নিশ্চয়ই গানটা শুনি।
তোমাকে না পেলে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে বার,
না পেলে যে না কেউ, আচ্ছা তোমাকে না পেলে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে বারে। ওকে, আ হুক হুক পার আসছে, হুক পার হুক পার আসতেছে।
জ্বলবে আগুন বারে বার, ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে, পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে, পারবে না থামাতে কেউ আমাকে, শেষ করবো নিজের হাতে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভেতরে,
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। আহা আচ্ছা আ আ আ ও ভাই ভাই এই গান আমি একশো বার, বন্ধু শোনো গান আসছে, আচ্ছা জঙ্গলি, ওটা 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 চমৎকার গান ভাই। এই এই নিঃশ্বাস গান আমি একশো বার শুনতে পারবো, একশো বার। তারপরে আমার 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 চেঞ্জ চেঞ্জেস হবে না ভাই। This is too good, too good. আমি আমার আমি গলা ভেঙে ফেলছি এই গানের সাথে গাইতে গাইতে। চমৎকার একটা গান আছে, চমৎকার। এরকম একটা গান, এই টাইপের একটা মুভির সাথে কানেক্ট হয়ে যদি এক ভিলেনের সংস গুলা, তারপর হচ্ছে আশিকি টু এর সংস গুলা স্টিল এই যে এত বছর, দশ বারো বছর, দশ বছরই তো দু হাজার চোদ্দতে না এক ভিলেন, এত বছর পরেও হচ্ছে শুনতেছি, ভালো লাগে কন্টিনিউয়াসলি। সেম হচ্ছে আমার, আমি জানি না অন্যদের অন্যদের অনেকে ভালো না, গানের টেস্টের ব্যাপার আলাদা, অনেকে ভালো নাম লাগতে পারে, বাট ভাই আ মানে এরকম এইরকম এইরকম এই যে মুভির সাথে এইরকম এরকম চমৎকার গান অ্যাটাচ হলে এত ভালো লাগে। যাই হোক ভাই, আমি সরি একটু বেশি চিল্লাপাল্লা করে ফেলছি। অনেকে আমার কমেন্টে লেখে যে ভাই আপনি চিল্লাপাল্লা করেন কেন বেশি, ভাই খুব এক্সাইটেড হয়ে গেলে চিল্লাপাল্লা করে ফেলাম, সরি। গানটা আমার ভাই এতটা ভালো লাগছে যে আমি বলে বুঝতে পারবো না। ও ম্যান, যাই হোক ভালো লাগবে, ভাই, টাটা টাটা টাটা।